আসসালামু আলাইকুম, কেমন আছেন? সবাইকে আমন্ত্রণ। আপনার একটা কোড, একটা OTP আপনার জীবনটাকে তছনছ করে দিতে পারে এবং এমনটা হাজারো প্রবাসীর জীবনটা তছনছ হয়ে গেছে, দুর্বিষহ জীবন হয়ে গেছে প্রবাস জীবনটা, সৌদি আরবটা। এখন আপনি বলতে পারেন, ধর্মিয়া একটা OTP একটা কোড দিলে কি হবে, কি হয়? একটা OTP একটা কোড দিয়ে অনেক কিছুই করা যায়। আজকে আমরা সে বিষয়ে আলোচনা করব, কারণ হাজার হাজার প্রায় লাখ লাখ প্রবাসী বলতে পারেন বর্তমানে এই কোডের কারণে বিপদে পড়ে গেছে। সৌদিতে চারটি অ্যাপস খুবই গুরুত্বপূর্ণ বা চারটি মাধ্যম খুবই গুরুত্বপূর্ণ। এর মধ্যে হলো আবশির, কিওয়া, নাফাত এবং তাওয়াক্কালনা। তাওয়াক্কালনা ধীরে ধীরে কিছুটা গুরুত্ব হারালেও আবশির, কিওয়া এবং নাফাত এ তিনটা অ্যাপস প্রত্যেকটা প্রবাসীর জন্য বাধ্যতামূলক। অবশ্য কিউআর অ্যাপস নেই, কিউআর ওয়েবসাইট আছে, সবার জন্য বাধ্যতামূলক এখানে অ্যাকাউন্ট থাকা। কেন বললাম কোডটা আপনার জীবনটাকে দুর্বিষহ করে দিবে? আমি একটু নাফাতটা করে দেখাই। ধরুন কেউ আপনার সাথে ফ্রড করবে, সে আপনাকে ফোন করে বলল যে তুমি এখানে আমি যে সংখ্যাটা বলতেছি এই সংখ্যাটা অ্যাকসেপ্ট করো, ওকে করে দাও। হতে পারে দশ, হতে পারে বিশ, হতে পারে তিরিশ, হতে পারে পঞ্চাশ, যে কোনো একটা সংখ্যা আসতে পারে। আপনি ওকে করে দিলেন, সে আপনার অ্যাক্সেস নিয়ে নিয়েছে। এই যে নাফাত অ্যাপসটা দেখতে পাচ্ছেন, এটা ফেস ভেরিফাই করার পরেই কিন্তু খোলা যায়। তার মানে সিস্টেম জানে যে আপনার নাফাতে আপনি অ্যাক্সেস দিচ্ছেন এবং সেটা আপনিই দিচ্ছেন। যদি কেউ আপনার থেকে নিয়ে নিয়ে ওকেও করে, তারপরেও সিস্টেম বুঝবে যে আপনি দিচ্ছেন, কারণ আপনি এভাবে ফেস ভেরিফিকেশন করেই কিন্তু আপনার নাফাতটা খুলছেন। নাফাত আপনি কিনা সেটা নিশ্চিত হয়ে তারপরে অ্যাকাউন্ট ক্রিয়েট করার সুযোগ দিচ্ছে আপনাকে। তো আপনি কোড দিলে কি কি সমস্যা হতে পারে? সে চাইলে আপনার নামে আর্থিক লেনদেনে মামলা করতে পারে, সে আপনার নামে লোন তুলতে পারে, সে আপনার নামে সিম কার্ড তুলতে পারবে, সে আপনার নামে মোবাইল কিস্তিতে কিনতে পারবে, সে আপনার নামে ওয়াইফাই কানেকশান দিতে পারবে। এবং অনেকের দেখা গেছে যে ইদানিং নাফাতের মাধ্যমে আদালতে মামলাও দিয়ে দিচ্ছে। আরও অনেক সমস্যা করতে পারে। এখন সে করবে, ফায়দা সে নেবে, ভোগান্তি আপনি ভুগবেন। এমনটা অনেকেই ভুগতেছেন। কে কে ভুগতেছেন? যেমন আপনি কোথাও বাইরে থেকে একটা সিম কার্ড কিনবেন, নাফাতে অ্যাক্সেস দিলেন, সে আপনার ফিঙ্গার রেখে দিবে, দশটা সিম কার্ড তুলবে। অথবা আপনার কোম্পানিতে এসে একজন ইয়েমেনি বলল বা একজন মিশরি নাগরিক বলল, ভাই আমার থেকে একটা সিম কার্ড নাও, ফ্রি, তুমি আজীবন চালাইতে পারবা, আনলিমিটেড। আপনি খুশি খুশি তার কাছ থেকে নিয়ে নিলেন, ব্যাস কাম হয়ে গেল। এবার সে একটার পর একটা সিম কার্ড তুলবে আর বাইরে বিক্রি করবে, মাস শেষে আপনার নামে বিল আসবে। অথবা সে আপনার নামে একটা কিস্তিতে মোবাইল কিনে নেবে কিংবা রাউটার তুলে নেবে। এবার আপনি তো ফেসে গেছেন, এটা পেমেন্ট না করে না আপনি দেশে যেতে পারবেন, আবার সময় মতো পেমেন্ট না করলে আপনার দেশে যাওয়া নিষিদ্ধ করে দেবে।
আর কেউ যদি সরাসরি নাফাতের মাধ্যমে নাজিজ পোর্টালে গিয়ে অথবা নাফিতে গিয়ে আপনার নামে যদি আর্থিক ক্ষতিপূরণের মামলা করে, তাহলে সে মামলা চলে যাবে আদালতে, আর আদালত রায় দিয়ে দিবে এত বছর আপনি দেশে যেতে পারবেন না যতক্ষণ না এই টাকাটা আপনি পেমেন্ট করবেন। সো এই কোডটা খুবই গুরুত্বপূর্ণ, দিবেন তবে বুঝে শুনে দিবেন। আজকাল অনেক প্রবাসী আছে কফিল চাইলে দিয়ে দিচ্ছে, মুদির চাইলে দিয়ে দিচ্ছে, আপনাকে সরকার বলেনি, এবং যখনই আপনার কাছে কোডটা আসে সেখানে বলে দিচ্ছে আপনি দ্বিতীয় ব্যক্তিকে যাতে কোডটা না দেন, কিন্তু আপনি দিচ্ছেন। এরপর আপনি বলেন যে ভাই আমরা আমি তো দিই নাই, আপনি দেন নাই, কিন্তু আপনাকে তো নিষেধ করা হয়েছে, আপনি দিলেন কেন? আমি তো ইচ্ছা ইচ্ছাকৃত দিই না, আমাকে জোর করে নিছে, জোর করে দিলেও ব্যক্তি আপনি। আচ্ছা, এবার আসুন আবশিরের কোড। আবশিরের কোড দিয়ে আপনার আবশিরে প্রবেশ করা সম্ভব, এবং আবশিরের মধ্যে আপনার যে ডিজিটাল ডকুমেন্টসগুলো আছে সেগুলো সবগুলো সে সেখান থেকে সংগ্রহ করে নিতে পারবে, আপনার সমস্ত ইনফরমেশন সে কালেক্ট করে নিতে পারবে। তাই আবশিরের কোড দেওয়ার সময় সতর্ক হবেন, বিশ্বস্ত কেউ না হলে দিবেন না, নাফাতের কোডও বিশ্বস্ত কেউ না হলে দিবেন না। তিন নম্বরে যেটা করতে হবে আপনাকে সেটা হলো যে কিউআর কোড। কিউআর কোড দিলে আপনার কুয়ার মধ্যে বা কিউআর মধ্যে প্রবেশ করে আপনার ডিজিটাল চুক্তি টার্মিনেট করার সুযোগ থাকবে, এবং চাইলে আপনার ডিজিটাল চুক্তি অ্যাকসেপ্ট করে দিতে পারবে, আপনার কাফালার জন্য তলব আসলে সেটা অ্যাকসেপ্ট করে দিতে পারবে। কিউআর কোডটাও সহজে না দেওয়াটা উত্তম, বুঝে শুনে দেওয়াটা উত্তম। তারপরে যে বিষয়টা খেয়াল রাখবেন সেটা হলো যে তাওয়াক্কালনার কোড। তাওয়াক্কালনার মধ্যেও আপনার ডিজিটাল ডকুমেন্টস আছে, আপনার সমস্ত ইনফরমেশন দেওয়া আছে, সেটাও আপনি কাউকে দিতে যাবেন না সহজে, খেয়াল থাকবো তো। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, চাকরি করার ক্ষেত্রে, কাফালা হওয়ার ক্ষেত্রে, কোনো ক্ষেত্রে আপনার কোডটা আপনার কফিল বা আপনার দালালের প্রয়োজন নেই। সে তার কোড দিয়ে তার কাজ করবে, আপনি আপনার কোড দিয়ে আপনার কাজ করবেন। এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খেয়াল রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।